সুপ্রিয় SSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ম্যাথ ফাইনাল রিভিশন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আমরা এক চলক বিশিষ্ট সমীকরণের ক্লাস করছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই চ্যাপ্টারটার ডেক এবং অর্থাৎ জাহাজের যে স্টিমার রিলেটেড যে ম্যাথগুলো, সেগুলো যাত্রী সম্পর্কিত যে ম্যাথ সেগুলো করার চেষ্টা করব। তো চলো শুরু করি। এই ম্যাথে বলছে যে একটি স্টিমারের যাত্রী সংখ্যা যদি তোমার 94 জন হয়, তারপর তাদের মাথাপিছু ভাড়া, অর্থাৎ মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ। কেবিনের ভাড়াটা হবে ডেকের ভাড়া থেকে দ্বিগুণ, এটা নর্মাল কথাবার্তা। কেবিন মানে একটা আলাদা রুম দেয় সেটা, ডেক মানে হচ্ছে যে তোমার বাইরে এমনি সিটে বসা, ওই সিটটার ভাড়া থেকে কেবিনের ভাড়াটা দ্বিগুণ হবে। তো ডেকের ভাড়া হচ্ছে মাথাপিছু 30। তো তাহলে যদি ডেকের ভাড়া যদি মাথাপিছু 30 টাকা হয়, তাহলে আর কেবিনের ভাড়া হবে 30-এর দ্বিগুণ, অর্থাৎ 60 টাকা হবে। তাহলে সেটি, এবং বলছে যে এই যে স্টিমারের যে 94 জন যাত্রী, তাদের থেকে মোট ভাড়া পেয়েছে 3090 টাকা। তো এখন তোমাকে কোশ্চেনে বলছে ডেকের যাত্রী সংখ্যা কত, সেটা বের করার জন্য। তো চলো দেখি কীভাবে সমাধান করা যায়। তো ফার্স্ট অফ অল আমাকে এখানে ধরে নিতে হবে যে মনে করি এখানে কেবিনের যাত্রী সংখ্যা আমাকে এখানে ধরে নিতে হবে, কেবিনের যাত্রী সংখ্যা মনে করি এক্স। তো যদি কেবিনের যাত্রী সংখ্যা এক্স হয়, তাহলে এখন আমার ডেকের যাত্রী সংখ্যা কীরকম হবে? ডেকের যাত্রী সংখ্যা, তো যেহেতু মোট যাত্রী সংখ্যা তো 94 জন আর কেবিনের যাত্রী সংখ্যা এক্স, তাহলে আমাকে 94 থেকে এক্স বাদ দিলে যা হয় সেটা হবে আমার ডেকের যাত্রীর সংখ্যা। এখন আমাদের যাত্রীর সংখ্যা যে ঝামেলা সেটা গেল। তো এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে ভাড়া রিলেটেড যে কথাবার্তা, তো আমরা জানি যে এখানে ডেকের মাথাপিছু ভাড়া, ডেকের মাথাপিছু ভাড়া হচ্ছে কত? 30 টাকা। মাথাপিছু ভাড়া 30 টাকা। তাহলে কেবিনের ভাড়া কত হবে? কেবিনের মাথাপিছু ভাড়া হবে 30 গুণন 2, কারণ এখানে বলছে যে কেবিনের ভাড়া হচ্ছে ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে 30 গুণ 2 অর্থাৎ 60 টাকা। এখন আমরা প্রশ্ন মতে চলে যাব। দেখো আমাকে এখানে একটা ক্লু দিয়ে দিয়েছে যে এখানে বলছে যে ক্লুতে এখানে বলছে যে মোট ভাড়া প্রাপ্তি আমার 3090 টাকা। তো 3090 টাকা যদি আমার মোট হয়, তাহলে আমাকে হিসাব করতে হবে যে আমার কেবিনে যাত্রী আছে কতজন, তার সাথে আমার ভাড়াটা কত, ওইটার কত গুণ হয়। তারপর ডেকে যাত্রী কতজন, তার সাথে ভাড়াটা গুণ করলে আমি হচ্ছে যেটা পাই। তাহলে আমার সমীকরণটা আমাকে এরকম লিখতে হবে যে এখন এখন কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স, তো তাহলে তার ভাড়া হচ্ছে 60 টাকা। তাহলে আমার 60-এর সাথে এক্স গুণ দিলে আমি কেবিন থেকে অর্থাৎ কেবিনের যাত্রী থেকে কত টাকা ভাড়া পাই সেটা কিন্তু আমি পেয়ে যাই। তারপর আমার ডেকের যাত্রীর সংখ্যা হচ্ছে যে 94 মাইনাস এক্স, তো আমার ভাড়া হচ্ছে 30 টাকা করে, তাহলে 30 গুণ কত হবে 94 মাইনাস এক্স ইকুয়াল টু হবে 3090। এটা হচ্ছে আমার মোট ভাড়া। তো এখন আমাকে এখান থেকে ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করতে হবে। তো এক্সের মানটা বের করা খুবই সহজ। তো আমাকে 94-এর সাথে 30-এর গুণ দিতে হবে, তাহলে আমি এখানে পেয়ে যাই হচ্ছে 2820 টাকা এরকম। আর 30-এর সাথে এক্স গুণ দিলে হয়ে যাবে 30 এক্স, আর এখানে 3090 টাকা রইল। ক্যালকুলেশন করে দিলে এখানে 16 এক্স থেকে 13 এক্স বিয়োগ দিলে আরও 30 এক্স থাকে, আর এটাকে আমি ওই পাশে পাঠিয়ে দিলাম, ওইখানে ক্যালকুলেশন করে দিলে এখানে থাকবে 270 টাকা, 270। এখন এক্সের মান যদি তুমি বের করো তাহলে 270 বা 30 অর্থাৎ 9 আসে। তাহলে এক্সের মান কেবিনের যাত্রীর সংখ্যা আমরা কে পেয়ে গেলাম, কেবিনের যাত্রীর সংখ্যা আমরা পেয়ে গেলাম 9 জন। তো আমাকে এখন বলছে যে ডেকের যাত্রীর সংখ্যা কত, তো আমরা ডেকের যাত্রীর সংখ্যা, তো যেহেতু মোট যাত্রীর সংখ্যা হচ্ছে 94 জন, 94 থেকে আমরা কেবিনের যাত্রীর সংখ্যা বাদ দিলে আমরা ডেকে যাত্রী পেয়ে যাই। তাহলে 94 মাইনাস হচ্ছে যে 9, 94 মাইনাস 9, অর্থাৎ এখানে আলটিমেটলি আসে হচ্ছে যে এরকম যে 85 জন। এটা হচ্ছে আমার ডেকের যে যাত্রীর সংখ্যা সেটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে আমি এখান থেকে ডেকে যাত্রীর সংখ্যা এবং কেবিনের যাত্রীর সংখ্যা সেটা বের করলাম। খুবই ছোট্ট একটা ম্যাথ, যদিও ছোট, এই ম্যাথটা দিয়ে অনেক সৃজনশীল আসতে দেখা গিয়েছে। তুমি টেস্ট পেপার সলভ করতে গেলে দেখবে যে এই একটা ম্যাথ অর্থাৎ এটা দিয়ে অনেক সৃজনশীল ঘুরাই পেঁচাই দিতে পারে। বেসিক বুঝে গেলে তোমাকে যেরকম দেখ সেরকম ম্যাথ তুমি সলভ করতে পারবে। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছ। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ, বিদায়।